এখানে যত দেখতেছেন, যেখানে তাকাচ্ছেন, মানে পুরোটা হচ্ছিল ফোর ব্লেডের কিন্তু আমাদের পুরো ফুল লাইনটা কিন্তু প্রত্যেকটা ফ্যান হচ্ছে পিওর অ্যালুমিনিয়াম, 100% ডোকোপিট করা। কেউ যদি প্রমাণ করতে পারে যে এগুলো অরিজিনাল কপার কয়েল না, তাকে 2 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে কিন্তু একেবারে। দেখেন আমি এই যে ঘুরাচ্ছি কি স্মুথলি ঘুরতেছে, কেন ঘুরতেছে জানেন ভাই? ভিতরে বাবা জাপানিজ ডাবল বল ব্যারিং, খুব ইউনিক টাইপের, এটা হচ্ছে ডায়মন্ড টাইপের, খুব কত চমৎকার লাগতেছে। 2025 সালের লেটেস্ট মডেল। এই যে এখানে মেড ইন পাকিস্তান একেবারে খোদাইকৃত নাম লেখা থাকবে। আমাদের প্রত্যেক ফ্যানে থাকবে 6 মাসের রিপ্লেস গ্যারান্টি, 5 বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি। এছাড়া
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বাসা বাড়ির জন্য যারা হচ্ছে অনেকে ইন্টেরিয়র করেছেন, জিপসাম কাজ করেছেন, এখন হচ্ছে ভালো মানের কিছু পাকিস্তানি সিলিং ফ্যান খুঁজছেন, কোথা থেকে নেবেন, কিভাবে নেবেন, আপনারা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন। তো আজকে কিন্তু সরাসরি চলে আসলাম বেস্ট ক্রোকারিজে, সেখান থেকে আমাদের সাথে রয়েছেন সাব্বির ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই বেশ ভালো আছি।
ভাই বরাবরের ক্ষেত্রে আমি আপনাদেরকে কিছু অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি ফ্যান দেখাবো। রিকোয়েস্ট থাকবে যে অন্তত এই ভিডিওটাকে স্কিপ না করে পুরো ফুল একটা ভিডিও দেখবেন, ফ্যানের প্রতি ধারণা চলে আসবে। আমি আপনাদের এখানে 3 blade, 4 blade, 5 blade plus inverter technology fan দেখাবো। আর আপনি কীভাবে অরিজিনাল পাকিস্তানি ফ্যান চিনবেন সেটা আমি সবকিছু আপনাকে চিনবেন। হয়তো আপনি আমার কাছে ফ্যান পারচেস করবেন না, আপনি আপনার দরজাতে ফ্যান পারচেস করবেন, বাট অরিজিনাল অথেন্টিক ফ্যানটা কীভাবে চিনতে হবে সেটা আপনাকে আমি বুঝিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। প্রথমে একটু কাছে চলে আসি। এখানে যত দেখতেছেন, যেখানে তাকাচ্ছেন, মানে পুরোটা হচ্ছিল ফোর ব্লেডের কিন্তু আমাদের পুরো ফুল লাইনটা কিন্তু ফোর ব্লেডের প্রত্যেকটা পাখা দেখতেছেন যে তরল ছেয়ে পাখা, তরল ছেয়ে পাখা এই জন্য করে দেওয়া হয়েছে যে আমার বাসা বাড়িতে কিন্তু স্ট্রেট পাখা থাকে, বড় বড় স্ট্রেট পাখা কিন্তু বাতাসটা কিন্তু শুধু যেখানে বাতাস সোজাসুজি লম্বা লম্বি যে স্থানে বাতাস পড়ে কিন্তু ওইখানে কিন্তু শুধু বাতাসটা পড়ে কিন্তু, বাট চারো সাইডে কিন্তু বাতাসটা যায় না, চারোদিকে ঘরে কোনা কোনা পর্যন্ত। বাট এই জন্য তরল ছেয়ে পাখা করেছে যে বাসার কোনা কোনা পর্যন্ত বাতাসটা পৌঁছাবে। প্রত্যেকটা ফ্যান হচ্ছে পিওর অ্যালুমিনিয়াম, 100% ডোকোপিট করা, 4টা পাখা থাকবে, ভিতরে ব্যবহার জাপানিজ ডাবল বল বেরিং, 380 RPM। এই একটা ফ্যান হবে একটা উডেন টেক্সচারের মধ্যে। মূলত হচ্ছে আপনি আপনার বাসার ফার্নিচারের সাথে প্রত্যেকটা ফ্যান ম্যাচিং করে দেবেন, প্লাস ইন্টেরিয়র বা জিপসামের সাথে প্রত্যেকটা ফ্যান কিন্তু আমাদের এখান থেকে ফ্যানগুলো মানে ম্যাচিং করে নিতে পারবেন। এই একটা ফ্যান দেখেন 4 ব্লেড 56 ইঞ্চি, এটা হচ্ছে প্রত্যেকটা হচ্ছিল 100% কপার কয়েল। কেউ যদি প্রমাণ করতে পারে যে এগুলো অরিজিনাল কপার কয়েল না, তাকে 2 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে কিন্তু একেবারে। প্লাস কেউ যদি প্রমাণ করতে পারে যে অরিজিনাল হচ্ছিল পাকিস্তানি ফ্যান না, তাকে কিন্তু 2 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। এই যে পাখাটা দেখছেন যে প্রিন্টটা সেগুলো ডোকো প্রিন্ট করা হচ্ছে। ডোকো প্রিন্ট মানে কি, দামি দামি গাড়িতে যেসব প্রিন্ট করা হয় ঠিক এখানে কিন্তু একই সেম প্রিন্টটা করা হয়েছে। পাখাটা হচ্ছে 56 ইঞ্চি পাখা। দেখেন আমি এই যে ঘুরাচ্ছি কি স্মুথলি ঘুরতেছে, কেন ঘুরতেছে জানেন ভাই? ভিতরে বাবা জাপানিজ ডাবল বল ব্যারিং, কোনো নয়েজ হবে না কিন্তু, শুধু শাসা করে শুধু বাতাস হবে কিন্তু। এখানের মধ্যে একটা ফ্যান হবে, এটা 4 ব্লেড, হ্যাঁ 56 ইঞ্চি, এটা খুব ইউনিক টাইপের, এটা হচ্ছে ডায়মন্ড টাইপের, খুব কত চমৎকার লাগতেছে।
পাশাপাশি আরেকটা ফ্যান দেখতে পাচ্ছি, এটা তো একদম ইউনিক।
2025 সালের লেটেস্ট মডেল, যেটা হচ্ছিল হোয়াইটের মধ্যে চাই। দেন আমাদের মাঝে মধ্যে কিছু হোয়াইট কালার গাড়ি আছে যেটা হচ্ছে পার হোয়াইট একেবারে, মানে দেখতে কতটা চমৎকার। ঠিক গাড়িতে যে কালারটা করেছে ঠিক এখানে কিন্তু সেম এক কালার আছে, সেটা ডোকো পেন্ট করা হয়েছে কিন্তু। এই একটা ফোর ব্লেড 56 ইঞ্চি একটা কালার হবে, প্লাস চিতার মধ্যে যেটা হোয়াইট চিতা ব্ল্যাক চিতার বলি সিলভার মধ্যে কম্বিনেশন এই একটা কালার হবে ফোর ব্লেড 56 ইঞ্চি, গোল্ডের মধ্যে একটা কালার হবে 56 ইঞ্চি। তারপর যেটা ছিল আপনার হলো ব্ল্যাকের মধ্যে বলেন, কেউ ব্ল্যাক পছন্দ করে, এই একটা ফোর ব্লেড 56 ইঞ্চি একটা হবে, পুরো ফুল গোল্ডের মধ্যে একটা হবে, প্লাস রেড চিতা যেটাকে বলে ব্ল্যাক আর রেড কম্বিনেশন, এই চিতার মধ্যে একটা কম্বিনেশন হবে। আর প্লাস এই একটা ফ্যান দেখেন গোল্ডেন বরাবর ক্ষেত্রে এই ফ্যানটা আমি হাতে নেই, কত সুন্দর কত চমৎকার।
জাস্ট ওয়াও, এইটা দেখেন অসাধারণ কালেকশন।
আর আমি আপনাকে বললাম না কিভাবে অরিজিনাল পাকিস্তানি ফ্যান চিনতে হবে। এই যে এখানে মেড ইন পাকিস্তান একেবারে খোদাইকৃত নাম লেখা থাকবে, 2025 সালের লেটেস্ট কালেকশন, কিউসি পাস করা একেবারে।
একবার 2025 সালের
এখানে বার স্ক্যানিং কোনো কিছু নাই কিন্তু। এখানে যদি এই লেখাটা না থাকে আপনার ক্যাপাসিটার হচ্ছে মেড ইন পাকিস্তান লেখা থাকতে হবে কিন্তু। আর আমাদের প্রত্যেকটা ফ্যানে কিন্তু এখানেও কিন্তু মেড ইন পাকিস্তান লেখা থাকতে হবে, যে মেড ইন পাকিস্তান এখানে লেখা আছে কিন্তু, লেখা থাকবে কিন্তু।
এখানে কিন্তু হচ্ছে লেখা রয়েছে কিন্তু ভিউয়ার্স। আচ্ছা আচ্ছা, ওকে। এটা হচ্ছে চার পাকার ফ্যান,
পাখাগুলো হচ্ছে, হ্যাঁ পাখা হচ্ছিল, হ্যাঁ চার পাখা, পাখা হচ্ছে পিওর অ্যালুমিনিয়াম। পিওর অ্যালুমিনিয়াম এই জন্য দেওয়া হয়েছে যে 24 ঘন্টা ফ্যানটা চলবে, কখনো গরম বাতাসটা প্রোভাইড করবে না। প্লাস আমাদের এই যে উপরে যে ডিজাইন সেগুলো প্রত্যেকদিন এন্ট্রলিক ফাইবার, এগুলো কিন্তু 15, 20, 25 বছরের মধ্যে আপনি কিছু হবে না। আমরা অনেক সময় গল্পে শুনছি যে ভাই একটা পাকিস্তানি ফ্যান কিনলে মনে হয় 20, 25, 30 বছর চলে যাবে। আমি সেটাই বলবো যে গল্পের কথাটাই কিন্তু সত্যি। আমাদের এখানে ফ্যানগুলো পারচেস করলে কিন্তু আপনি 20, 25, 30 বছরের মধ্যে কিন্তু ফ্যানটা আপনার হাত দিতে হবে না। আর আমাদের ফ্যানের যে পাখার প্রত্যেকটা হচ্ছে এন্টি ডাস্ট, কেন এটি ডোকোপিন করা হয়েছে এই জন্য এন্টি ডাস্ট করা হয়েছে কিন্তু কখনো ময়লা আসবে না, সাইড দিয়ে কোনো জং মরিচা আসবে না কিন্তু। আমি তরসে পাখা কেন করেছি আমি সেটা কিন্তু উত্তরে কিন্তু দিয়েছি। আপনি কিভাবে অরিজিনাল পাকিস্তান ফ্যান খোদাই কিন্তু নাম লেখা দেখে কিনবেন। আর আমাদের প্রত্যেকটা ফ্যানে কিন্তু পিছনে কিন্তু পুরোটা কিন্তু কাস্টিং করা, কাস্টিং মানে এই জন্যই যে এখানে পুরো কাস্টিং করা এই জন্য করা হয়েছে যেখানে চারটা ধাপে আপনাকে সেফটিটা প্রোভাইড করবে। জাস্ট আপনি ফ্যানটা জাস্ট ওয়েটটা ধরে দেখেন, হ্যাঁ অনেক ওয়েটফুল, চারটা ধাপে আপনাকে সেফটিটা প্রোভাইড করবে কিন্তু।
এটা অনেক ওয়েট কিন্তু ভিউয়ার্স।
প্লাস আমাদের এখানে যে পাখা দেখছেন, যে পাখাটা এই যে কত স্মুথলি, পাখা হচ্ছে পিওর অ্যালুমিনিয়াম, সেটা হচ্ছে কখনো জং মরিচা আসবে না কিন্তু এই পাখাতে কিন্তু।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা চার পাখার মধ্যে 56 ইঞ্চি।
আচ্ছা, এগুলো কি প্রাইস সবগুলোর কি সেম থাকবে?
আমি প্রাইসটা বলে দিব আমি সবগুলো। আমাদের প্রাইস বেসিক্যালি শুরু হচ্ছে হলো ফোর ব্লেড হচ্ছে 8,000 থেকে আপনার হলো 12,500 টাকার মধ্যে ফোর ব্লেডটা, 8,000 থেকে 12,500 টাকার মধ্যে। এই একটা পাখা হবে ফোর ব্লেড 56 ইঞ্চি, একটা ফোর ব্লেড 56 ইঞ্চি। এটা হচ্ছে হলো 2025 সালে লাল চন্দন দিয়ে মনে হচ্ছে পুরোটা বাধাই করা। যে শাইনিংটা দেখতেছেন, এই শাইনিংটা 15-20 বছর মধ্যে কিছু হবে না কিন্তু এই শাইনিংটা। এটাও একটি ফোর ব্লেড 56 ইঞ্চি, এটা ফোর ব্লেড 56 ইঞ্চি, এটা ম্যাট ব্ল্যাকের মধ্যে ফোর ব্লেড 56 ইঞ্চি, গোল্ডেন কালার ফোর ব্লেড 56 ইঞ্চি, এটা ফোর ব্লেড 56 ইঞ্চি, এটা ফোর ব্লেড 56 ইঞ্চি, এটা ফোর ব্লেড, এটা রোজ গোল্ড আপুদের ক্রাশ ফোর ব্লেড 56 ইঞ্চি, এটা ফোর ব্লেড 56 ইঞ্চি। এই যে যেসব সকল যে ফ্যানগুলো দেখতেছেন, আমাদের প্রত্যেক ফ্যান থাকবে 6 মাসের রিপ্লেস গ্যারান্টি, 5 বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি। এছাড়াও কিন্তু আমাদের কাছে কিন্তু একটু ডেকোরেটিভ পেয়ে এই যে ফোর ব্লেড 56 ইঞ্চি, এই যেগুলো, এগুলো সব কিন্তু ফোর ব্লেড।
এগুলো সবগুলো হবে কিন্তু আমাদের 4 ব্লেডের মধ্যে হবে। এগুলো হবে এই যে ছোট ছোট ডিজাইন, এটা 4 ব্লেডের মধ্যে হবে, এটাও 4 ব্লেডের মধ্যে, এটা জিএফসির মধ্যে 4 ব্লেডের মধ্যে হবে কিন্তু। এর পাশাপাশি 3 ব্লেডের ফ্যান রেখেছি আমরা।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে কিন্তু প্রত্যেকটা 3 ব্লেড, এগুলো প্রত্যেকটা 3 ব্লেড। যার যেটা পছন্দের কাছে আসেন একটু স্ক্রিনশট দিয়ে নিতে পারেন।
ওকে ওকে। যারা
যার যেটা পছন্দ, এগুলো কিন্তু সেম একই 6 মাসের রিপ্লেস, 5 বছর কোয়ালিটি রিপ্লেস, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি কিন্তু। প্রত্যেকটা কিন্তু আমাদের ফ্যান কিন্তু খোদাই কিন্তু নাম লেখা থাকবে কিন্তু।
এগুলো কত টাকা থেকে শুরু ভাই প্রাইস?
এগুলো হচ্ছে যেগুলো 3 ব্লেড, সেগুলো হচ্ছিল আপনার 7300 থেকে 7900 টাকার মধ্যে হবে কিন্তু। আর বেসিক্যালি কিন্তু আমরা সকল ব্র্যান্ড নিয়ে কাজ করি না কিন্তু, পাক পারওয়াজ, পাক ইন্দুস, পাক পাঠান, চ্যাম্পিয়ন, 4 থেকে 5টা ব্র্যান্ড সবচেয়ে পাকিস্তানের সবচেয়ে most of the demanding product, ওগুলো নিয়ে কাজ করে কিন্তু। প্লাস এর পাশাপাশি আমরা কিছু ছিল ইনভার্টার টেকনোলজি ফ্যান রয়েছে কিন্তু, এটা 48 ইঞ্চের 4 ব্লেড। এই দেখেন প্রত্যেকটা ফ্যান কিন্তু আমাদের মেড ইন পাকিস্তান একেবারে খোদাই কিন্তু নাম লেখা কিন্তু, এই যে মেড ইন পাকিস্তান একেবারে কিন্তু, হ্যাঁ লেখা আছে।
ওকে, এখানে লেখা আছে কিন্তু। ওকে, এটা হচ্ছে যাদের বাসায় স্পেস কম বা দোকানের জন্য নিতে চান তারা কিন্তু এই ধরনের
এটা 48 ইঞ্চি, হ্যাঁ এটা হচ্ছে 48 ইঞ্চি 4 ব্লেডের মধ্যে কিন্তু। হ্যাঁ এই একটা এগুলো ইনভার্টার টেকনোলজি ফ্যান। দেখেন ইনভার্টার টেকনোলজি ফ্যানগুলো শুরু হচ্ছে আমাদের 14,000 থেকে শুরু করে আপনার 19,500 টাকার মধ্যে এই যে প্রত্যেকটা ফ্যান। আর আপনি যে 4 ব্লেড যে ফ্যানগুলো দেখেছেন প্রত্যেকটা ফ্যানের সাথে কিন্তু আপনি রিমোট অ্যাড করে নিতে পারবেন কিন্তু। এই ফ্যানগুলো দেখেন, এটা হচ্ছে একই Japanese double ball bearing, pure aluminium, 100% ডোকো print করা। এটা মানে ডিজাইন করে দেখেন সাইডে কত সুন্দর করে কারু কাজ করে দেওয়া হচ্ছে প্রত্যেকটা ফ্যান। এই যে এই ফ্যানটা দেখেন যে সাইডে কত সুন্দর কারু কাজ করে দেওয়া হচ্ছে, ফ্রন্ট সাইডে কিন্তু ব্ল্যাক এর মধ্যে কম্বিনেশন, যাতে জিপসামের সাথে ম্যাচিং করে তারা এই ফ্যানগুলো নিতে পারে।
একদম জিপসাম ডিজাইনের মতো করে দেওয়া আছে
এই একটা ফ্যান হবে কত সুন্দর, কত ইউনিক। এর পাশাপাশি কিন্তু এখানে কিন্তু আরো ফ্যান রয়েছে কিন্তু। এই ফ্যানটা আমি হাত ধরে দেখাই, এই দেখেন পুরোটাই কিন্তু কারো কাজ করা কিন্তু একেবারে মেড ইন পাকিস্তান, একেবারে খোদা কিন্তু নাম লেখা কিন্তু একেবারে একেবারে পুরোটাই কারো কাজ করা কিন্তু।
একদম দেখেন। ওয়াও, এখানে কিন্তু লেখা আছে মেড ইন পাকিস্তান। খুবই সুন্দর।
দেখেন
সামনে লুকিংটা দেখেন, মানে মনে হচ্ছে যে জাহাজের একটা স্টিয়ারিং ধরে আছে।
আসলে কিন্তু একটা ভিডিওতে কিন্তু এত কথা বলা যায় না। আমাদের অনেক ফ্যান, অনেক ফ্যান, হিউজ কোয়ালিটি ফ্যান। আমাদের স্ক্রিন নাম্বার হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওখানে আমাদের নক দিয়ে আমরা বিস্তারিত আরো কিছু বলে দিব। এগুলো সব 4 ব্লেড মানে 5 ব্লেডের মধ্যে 100% পিওর অ্যালুমিনিয়াম ডোকো প্রিন্ট করা। এগুলো 6 মাসের রিপ্লেস, 5 বছর কয়েল, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি। এছাড়া কিন্তু আমাদের ইনভার্টার টেকনোলজি ফ্যান রয়েছে, যেটা স্মার্ট কোয়ালিটি রিমোট। আপনার বাসায় বসে বসে কত স্পিডে চালাচ্ছেন সেগুলো সবগুলো কিন্তু শো করতেছে কিন্তু। এগুলো হবে, এগুলো ওই আমি বলে দিয়েছি ইনভার্টার টেকনোলজি ফ্যানগুলো আমাদের 14,500 থেকে শুরু করে 19,500 টাকার মধ্যে হবে। এর পাশাপাশি আমাদের এই ফ্যানগুলো হবে, এগুলো দেখতে পারেন। এর পাশাপাশি আমাদের কাছে ঝাড়বাতি ফ্যানও রয়েছে, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবেন।
ওকে, এগুলো রয়েছে ঝাড়বাতি, যাদের প্রয়োজন তারা কিন্তু ওনাদের কাছ থেকে ঝাড়বাতিও নিতে পারেন।
জি, আর লাস্ট আমি একটা কথা বলি যে ফ্যান কেনার দায়িত্ব আপনার, আপনার একান্ত জিম্মাদারি। আমি সেটাই বলবো যে আপনি যেখান থেকে কিনেন অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটাই কিনবেন, যেন আপনি না ঠকে যান। আমি আপনাকে যেসব ফিচার্সগুলো বলছি ওই ফিচার্সগুলো ওই সব ফ্যান থাকে, আপনি নির্দ্বিধায় ফ্যানগুলো পারচেস করতে পারবেন। আর ওয়াটার কাট সিস্টেমটা বলছি, ঢাকার মধ্যে যারা নেবে তারা ক্যাশ অন ডেলিভারিতে নেবে, আর যারা ঢাকার বাইরে নেবে তারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সর্বনিম্ন আমাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকাটা কুরিয়ার চলে যাবে। আর যারা শোরুম ভিজিট করবে, ঢাকা ফার্ম গেট আনন্দ সিনেমার ঠিক অপোজিটে ক্যাপিটাল সুপার মার্কেট দোতলা 37 নাম্বার সব বেস্ট। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।